রাসূল নিজে পরিচয় দিতেন, আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি আল্লাহর গোলাম।
রাসূল নিজে পরিচয় দিতেন, আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি আল্লাহর গোলাম।
সুবহানাল্লাহ বলেন। তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নী আবদুক, ও আল্লাহ আমি আপনার গোলাম, ওয়াবনু আবদিক, বান্দার ঘরের গোলাম, ওয়াবনু আমাতিক, বান্দির ঘরের গোলাম, নাসিয়াতি বিয়াদিক, আমার চুলের মুঠি, ও রব আপনার হাতের মুঠোয় আপনি যেই দিকে টানবেন এই মোহাম্মদ সেই দিকে যাবে।
তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নী আপনার গোলাম, ওয়াবনু আবদি, বান্দার ঘরের গোলাম, ওয়াবনু আমাতি, বান্দির ঘরের গোলাম, নাসিয়াতি বিয়াদি, আমার চুলের মুঠি, ও আপনি যেই দিকে টানবেন এই মুহাম্মদ সেই দিকে যাবে।
সুবহানাল্লাহ বলেন। নিজে পরিচয় দিতেন আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, মাঝে মাঝে বলতেন আল্লাহুম্মা ইন্নী আবদুক, ও আল্লাহ আমি আপনার গোলাম।
নিজে পরিচয় দিতেন আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, বলতেন আল্লাহুম্মা ইন্নী আবদুল্লাহ, আমি আপনার গোলাম।
চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নী আবদুক, আল্লাহ আমি আপনার গোলাম, ওয়া ইবনু আবদিক, বান্দার ঘরের গোলাম, মানে আমার বাবা আব্দুল্লাহ সেও আপনার গোলাম।
তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নী আবদুল্লাহ, আবদি, মানে আমার বাবা আব্দুল্লাহ সেও আপনার সুবহানাল্লাহ নাই।
সুবহানাল্লাহ নাই? ওয়া ইবনু আমাতিক, বান্দির ঘরের গোলাম, আমার মা আমিনা সেও আপনার গোলাম, নাসিয়াতি বিয়াদিক, আমার চুলের মুঠি আপনার হাতের মুঠোয় গো আল্লাহ, আপনি যদি আমার চুলের মুঠি ধরে সামনে টানেন এই মোহাম্মদ সামনে যাবে, আপনি যদি পিছনে টানেন এই মোহাম্মদ পিছনে যাবে।
ওয়াবনু আমাতি, বান্দির ঘরের গোলাম, আমিনা সেও আপনার গোলাম, নাসিয়াতি বিয়াদিক, আমার আপনার যদি আমার ধরে সামনে টানে এই মুহাম্মদ সামনে যাবে, পিছনে টানে এই মুহাম্মদ পিছনে যাবে, আপনি আমার মালিক আর আমি আপনার
আপনি আমার মালিক আর আমি আপনার গোলাম। সুবহানাল্লাহ বলেন। গোলাম পরিচয় দিলে ছোট হয় না, তারে বড় করে উপস্থাপনা করেন তিনি কে?
গোলাম পরিচয় দিলে ছোট হয় না, তারে বড় করে উপস্থাপনা তিনি কে?
এবার আল্লাহ বললেন, ও নবী আপনি নিজে যখন গোলাম বলে পরিচয় দেন তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন জানব নবী আপনার টাইটেল আমি আল্লাহ দিয়ে দিলাম, আপনি হলেন আমার হাবিবুল্লাহ।
এবার আল্লাহ বললেন, নবী আপনি নিজে যখন গোলাম পরিচয় দেন, আমি আল্লাহ নবী, আপনার টাইটেল আমি আল্লাহ দিয়ে দিলাম, বলেন আমার
হাবিবুল্লাহ, আপনি আমার বন্ধু।
হাবিবুল্লাহ, আপনি আমার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ নাই? রাসূল পরিচয় দিতেন, রাসূল পরিচয় দিলেন আমি আপনার গোলাম, আর আল্লাহ বললেন আপনি হলেন আমার হাবিবুল্লাহ।
রাসূল পরিচয় দিতেন, পরিচয় দিলেন আমি আপনার গোলাম, আর আল্লাহ বললেন আপনি হলেন আমার হাবিবুল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আচ্ছা, হাবিবুল্লাহ এটার অর্থ কে বলতে পারবেন?
আচ্ছা, হাবিবুল্লাহ কে বলতে পারবেন?
সুবহানাল্লাহ। কার বন্ধু?
কারণ
আরো জোরে বলেন কার?
বলেন কার?
এই টাইটেলটা দিয়েছেন তিনি কে?
এই টাইটেলটা দিয়েছেন তিনি কে?
রাসূল ছোট হলেন, রাসূল বললেন আমি আপনার গোলাম, আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা ইন্নী আবদুক, আল্লাহ আমি আপনার গোলাম।
রাসূল ছোট হলেন, রাসূল বললেন আমি গোলাম, আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা ইন্নী আবদুক, আমি আপনার গোলাম।
আল্লাহ বলছেন আপনি এত ছোট হলেন, ঠিক আছে যান, আমি আপনাকে হাবিবুল্লাহ উপাধি দিয়ে সারা বিশ্বের ভিতরে জানিয়ে দিলাম আপনি আমার বন্ধু।
আল্লাহ বলছেন আপনি এত ছোট হলেন, ঠিক আছে যান, আপনাকে হাবিবুল্লাহ উপাধি দিয়ে জানিয়ে দিলাম আপনি আমার বন্ধু।
চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে
ও নবী আপনি পৃথিবীর কারো বন্ধু না, আপনি এমন একজনের বন্ধু যিনি সারা জগতের রব।
আপনি পৃথিবীর কারো বন্ধু না, আপনি এমন একজনের যিনি সারা জগতের
সুবহানাল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সারা জাহানের রব তিনি কে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ও নবী, আপনি হাবিবুল্লাহ, আমি আল্লাহর বন্ধু। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। দুনিয়াতে ছোট হলে বড় করে কে? সবাই তো বললেন না। দুনিয়াতে ছোট হবেন, আপনাকে বড় করবেন কে? আর দুনিয়াতে যদি বড় হন, দুনিয়াতে যদি অহংকার করেন, আমি অমুক, আমি তমুক, আমি এই, আমি সেই, আল্লাহ বলবেন দেশে থাকতে পারবি না। আমি অমুক, আমি তমুক, আমি এই, আমি সেই, আমার কে নামায় ক্ষমতা থেকে আমি দেখে নেব। আল্লাহ বলে তুই দেশেও থাকতে পারবি না, তোর অহংকার বেড়ে গেছে। অহংকার দূর করার অধিকার ছিল না। অহংকার করবে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? উনি শুধু অহংকার করতে পারে, আর কেউ অহংকার করতে পারে? আমরা গোলাম যা, আমরা সবাই কি? এই দেশের প্রেসিডেন্ট উনি কি? এখন যিনি উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস সাহেব, উনি কি? এই দেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন উনি কি? ওনার আগে যারা ছিলেন ওনারা কি? গোলাম। সবাই আমরা গোলাম জাত। আমাদের কাজ হলো ওই মালিকের হুকুম মানা, আর মালিকের কাজ হলো আমাদেরকে হুকুম করা। ঠিক না বা ঠিক? দুনিয়াতে এসে যদি এইটা ভুলে যায়, তখন সে মানুষ খুন করা শুরু করে, তখন সে বাটপারি করা শুরু করে, চুরি করা শুরু করে, অত্যাচারী করা শুরু করে, অহংকার করা শুরু করে। আল্লাহ বলে তোরে দিয়ে আর হবে না, তোরে দেশ ত্যাগ করতে হবে। আমরা যতই দৌড়াদৌড়ি করি, আমাদের উপরে একজন থাকে, কে তিনি? এইটা যারা ভুলে যায় তারা বিপদে পড়ে যায়। আমি ডানে যাই, আমি বামে যাই, আমি সামনে যাই এবং আমি পিছনে যাই, যা কিছু করি জানে একজন, তিনি কে? কিয়ামতের ময়দানে আপনি যা কিছু করেন সব কিছু আপনার চোখের সামনে হাজির করবেন, যা কিছু করেন সব কিছু আপনার চোখের সামনে পরিষ্কার করে তুলে ধরবেন তিনি কে? আপনি যেখানেই যান আপনার পিছনে একজন আছে, কে বলেন দেখি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু আমি আছি যে তা না, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমল নামাগুলো লেখার জন্য কিরামান কাতিবিন ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখে দিয়েছেন তিনি কে? বাঁচার উপায় নেই, কোথায় যাবেন?
কোথায় যাবেন?
যেখানেই যাবেন সেখানেই রব, যেখানেই যাবেন সেখানেই আল্লাহ, যেখানেই যা কিছু করেন গোপনে করেন আর প্রকাশ্যে করেন, জানেন একজন তিনি কে?
সেখানেই সেখানেই যেখানেই যা
বাঁচার কোনো উপায় নাই। এই জন্য আমরা যা কিছু করি, আমাদের একজন দেখতে 24 ঘন্টায় আছেন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তাহলে এত পাড়াপাড়ি কিসের, তাড়াহুড়া কিসের, অহংকার কিসের? আমি তো গোলাম, আমাকে পাহারা দেওয়ার জন্য বসে আছেন তিনি কে? আমি যা কিছু করি, আমি ডানে চলি, আমি বামে চলি, আমি সামনে চলি অথবা আমি পিছনে চলি, অথবা আমি গোপনে গোপনে যা কিছু করি, রাসূল বললেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম। হাদিসটা শোনেন কান খাড়া করে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। বান্দারে, তোমরা জেনে রেখে দাও, তোমার অন্তরে অন্তরে কি চিন্তা হয় সেইটার খবরও জানেন তিনি কে? সুবহানাল্লাহ বলবেন না? তাহলে রাসূল ছোট হতেন আর রাসূলকে বড় করতেন কে? আল্লাহ। যে ছোট হয় সে জমিনে বড় হয়, আর জমিনে যে বড় হতে চায় আল্লাহ তাকে লাথি দিয়ে সরায়া দেয়। এটা ইতিহাস সাক্ষী। নমরুদ, ফেরাউন, ওরা ছোট চাইছিল না বড় হতে চাইছিল? বড় হতে চেয়েছিল। নমরুদ বড় হতে চেয়েছিল, আল্লাহ বললেন তুই বড় হোস না, আরো বড় হতে চায়। আল্লাহ সাবধান করে, আরো বড় হতে চায়, আল্লাহ সাবধান করে, আরো বড় হতে চায়। আল্লাহ বলল যে যা ল্যাংড়া মশা তুলে দিয়ে আমি ওরে সাইজ করব। ফেরাউন বড় হতে চায়, প্রতিনিয়ত তার অহংকার বেড়ে গেল। ফেরাউনের অহংকার যখন বেড়ে গেল তখন ধরে আর মারে, ধরে আর কাটে। আল্লাহ বললে ফেরাউন ভালো হবে না, ফেরাউন ভালো হবে না, এখনো ভালো হ, এখনো আমি ধরি নাই, ভালো হ, ভালো হ, ভালো হয় নাই। আল্লাহ বলে সুবায়া সুবায়া পানি খাওয়ায়া বিদায় করবো তোরে। ওই আল্লাহ এখন আর নাই। ঠাকুরগাঁওবাসী, আল্লাহ এখন আর নাই? এখনো আছে? চোখে কম দেখে, শক্তি কমে গেছে, পাওয়ার কমে গেছে? না, তিনি আগেও যেমন এখনো তেমন, ভবিষ্যতেও তেমনই থাকবে। তার সাথে কোনো অহংকার চলে? তার সাথে কোনো বাহাদুরি চলে না। এটার হিসাব থাকতে হবে। এতটুকু যদি কেউ বুঝে সে মানুষের উপরে জুলুমই করবে না। এতটুকু যদি কেউ বোঝে যে আমার উপরে আরেকজন মালিক আছে, সে কখনো আয়না ঘর বানাবে না। এতটুকু যদি কেউ বুঝে যে আমার উপরে আরেকজন মালিক আছে, সে কখনো জনগণের সম্পদ চুরি করবে না। এতটুকু যদি কেউ বুঝে যে আমার উপরে আরেকজন মালিক আছে, সে মসজিদের বিরুদ্ধে কোনোদিন কথা বলবে না। এতটুকু যদি বুঝে যে আমার উপরে আরেকজন মালিক আছে, তার দ্বারাই কোনো কোরআনের মাহফিল বন্ধ হবে না।
আর ওইটা যদি না বুঝে তাহলে সে সব করতে পারে, আর করতে করতে বেশি দিন করতে পারবে না, 2, 4, 5, 10 বছর অথবা 17 বছর,
না বুঝে তাহলে সে সব করতে পারে, আর করতে করতে বেশি দিন করতে পারবে না। 2, 4, 5, 10 বছর 17 বছর,
41 বছর পর্যন্ত নয়।
41 বছর পর্যন্ত
টার্গেট ছিল কত?
টার্গেট ছিল।
17 বছরে ফুটুস করে দিল কে?
করে দিল কে?
আরো জোরে বলতে হবে কে?
কে?
বাংলাদেশের জনগণের চাহিদা ছিল, বাংলাদেশের জনগণের আপত্তি ছিল শুধুমাত্র পদত্যাগ।
বাংলাদেশের জনগণের চাহিদা ছিল, বাংলাদেশের জনগণের আপত্তি ছিল
আল্লাহ বলল যে না, জনগণ তোদের চাহিদাটা কম, তোরা চাইছিস পদত্যাগ, আর আমি আল্লাহ ডিসিশন নিছি দেশ ত্যাগ।
যে না, চাহিদাটা কম, আর আমি দেশ
তোদের চাহিদাটা ছিল ছোট, আমার চাহিদাটা বড়।
তোদের চাহিদাটা ছিল ছোট, আমার চাহিদাটা
সুবহানাল্লাহ বলেন। কারণ এই রাতের অন্ধকারে, দিনের অন্ধকারে 24 ঘন্টায় যা যা করেছে তোরা জানোস না, জানে একজন তিনি কে?
কারণ এই রাতের অন্ধকারে, দিনের অন্ধকারে ঘন্টায় যা যা করেছে তিনি কে?
কত মায়ের বুক খালি করেছে তোরা জানিস না, জানে একজন তিনি কে?
কত মায়ের খালি করেছে তোরা জানিস না, তিনি কে?
এটা আমি জানি। এই জন্য তোদের চাহিদাটা ছিল পদত্যাগ, আর আমি আল্লাহর চাহিদা ছিল কি?
চাহিদাটা ছিল পদত্যাগ, আমি আল্লাহর চাহিদা ছিল
কথা বলেন কি ছিল?
কি ছিল?
দেশ ত্যাগ।
দেশ ত্যাগ করতে হবে, ইতিহাসে সবাই দেখে রাখে যে বাংলাদেশে একটা স্বৈরাচারী ছিল,
এটারে দেশ ত্যাগ করতে হবে, যাতে ইতিহাসে সবাই দেখে রাখে যে বাংলাদেশে একটা স্বৈরাচারী ছিল, পালানোর রাস্তা খুঁজে পায় নাই। আল্লাহর পক্ষ থেকে গজব নেমে এসেছে, একজনাও পালানোর রাস্তা পায় নাই।
আল্লাহর পক্ষ থেকে নেমে এসেছে, একজনাও পালানোর রাস্তা পায় কে ধরছে?
কে ধরছে? আরো জোরে বলেন কে?
বলেন কে?
সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কিছু গুণগান শুনবো আমরা আল্লাহর কোরআনের মাহফিলে বসে।
সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গান শুনবো আমরা।
রাজি আছেন তো সবাই? উঠাউঠি করবেন?
করবেন, চলে যাবেন, চলে যাবেন, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন।
চলে যাবেন? কথা বলেন, চলে যাবেন? বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। কোরআনের মাহফিলে যদি 1 ঘন্টা কেউ বসে, তো রাসূল বলেন 60 বৎসর নফল ইবাদতের নেক তার আমলনামায় জমা হয়ে যায়।
কোরআনের মাহফিলে যদি এক ঘন্টা কেউ বসে, তারা বলেন 60 বছর নেই
কোরআনের সাথে যদি কেউ সম্পর্ক করে, তার সম্মান এবং মর্যাদা বাড়িয়ে দেন তিনি কে?
যদি কেউ সম্পর্ক করে তার সম্মান এবং মর্যাদা বাড়িয়ে দেন তিনি কে?
আরো জোরে একটু আওয়াজ দিয়ে বলেন তিনি কে? কোরআন পৃথিবীর কারো কিতাব নয়, কোরআন একজনার বাণী।
পৃথিবীর কারো কিতাব নয়,
কোরআনটা কার? ইন্নাহু লাকুরআনুন কারীম। সূরা ওয়াকিয়ার 77 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআনের সাথে যদি কারো সম্পর্ক হয়, মানুষটা যদি জেলখানায়ও থাকে, তার সম্মান মর্যাদা আমি বাড়াইয়া দিব। এই কিতাবের সাথে সম্পর্ক যদি থাকে আপনার, আর আপনি যদি জেলখানায়ও যান, তো আপনার সম্মান আর মর্যাদা ওই জেলখানার ভিতরে বাড়াইয়া দিবেন তিনি কে?
কিতাবের সাথে সম্পর্ক যদি থাকে, জেলখানায়ও যান, আপনার সম্মান জেলখানার ভিতরে বাড়ায় দিবেন তিনি কে?
আপনি যেখানেই যান, কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, কোরআনের জন্যই যদি আপনাকে জেল খাটতে হয়, কোরআনের জন্যই যদি আপনাকে রিমান্ডে যেতে হয়, কোরআনের জন্যই যদি আপনাকে বাড়ি খেতে হয়, কোরআনের জন্য যদি আপনাকে অপমান অপদস্থ হতে হয়, আল্লাহ বললেন পৃথিবীর বুকের ভিতরে তার সম্মান আর মর্যাদা বাড়ায় দিবেন তিনি কে?
আপনি যেখানেই যান, কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, কোরআনের জন্যই যদি আপনাকে জেল খাটতে হয়, কোরআনের জন্যই যদি আপনাকে রিমান্ডে যেতে হয়, কোরআনের জন্যই যদি আপনাকে বাড়ি জন্য যদি আপনাকে হতে হয়, আল্লাহ বললেন ভিতরে মর্যাদা বাড়ায়
ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআন হলো সম্মানিত কিতাব, যে কোরআনের সাথে সম্পর্ক রাখবে তার সম্মান আর মর্যাদা বাড়ায়া দিবেন তিনি কে? আমাদের সম্পর্ক এখন কার সাথে হচ্ছে বলেন তো দেখি? কোরআন কার সাথে হচ্ছে?
কার সাথে হচ্ছে?
এটা কিসের মাহফিল?
এটা কিসের মাহফিল?
কোরআনের মাহফিল। কথা বলেন, কিসের মাহফিল?
কিসের মাহফিল?
কোরআনের মাহফিল। তো কোরআনের মাহফিলে বসে থাকলে কোরআনের সাথে সম্পর্ক হয়, আর এখানে বসে থাকলে সম্মান মর্যাদা বাড়িয়ে দেন তিনি কে?
তিনি কে?
আবার আরেক জায়গায় বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন যখনই আপনারা শ্রবণ করবেন, কোরআন যখনই আপনারা শুনবেন, আপনার ঈমানটাকে বাড়ায়া দিবেন তিনি কে? ঈমান বাড়বে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সে পৃথিবীর আর কারো পরোয়া করে না, সে আল্লাহর দিকে তাকিয়ে দুনিয়াতে চলে। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। আমরা কার দিকে তাকিয়ে আছি? আর একটু আওয়াজ দিয়ে বলেন কার? আমরা বিপদে পড়লে ডাকা শুরু করি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বিপদে পড়লেই নাম নিকা, আমাদের বিপদে আপদে সব জায়গায় আমাদের সাথে থাকেন তিনি কে? আল্লাহ। তো কোরআন যেহেতু আমরা শুনি, এজন্য আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করি আর কারো উপরে নয়। চলেন কোরআন থেকে আমরা আলোচনায় ঢুকে যাই। রাত অনেক হয়েছে, রাতের বাজে কয়টা? হ্যাঁ, তাহলে আর ঘড়ির দিকে না, এখন আমার দিকে তাকিয়ে কোরআন থেকে কিছু আলোচনা আমরা চলেন শুনি। কোরআনের ভিতরে সূরা আছে কয়টা? এই তো বলেন নাই, একটু সবাই বলেন। কোরআনের ভিতরে সূরা আছে কয়টা? 114টা। 114টা কোরআনের ভিতরে সূরা আছে। আমরা আজকে সূরায়ে আন-নাহাল থেকে কথা শুনবো। সূরার নাম কি? আচ্ছা, নাহাল অর্থ কি, কে বলতে পারে? মৌমাছি। মাশাআল্লাহ, মৌমাছি। মৌমাছির নামে সূরা নাজিল করলেন কে? কারণ ছাড়াই নাজিল করে দিয়েছে? হ্যাঁ, কোনো না কোনো একটা তো কারণ আছেই, নাকি কারণ ছাড়াই মৌমাছির নামে কোরআনটাকে নাজিল করলেন? কারণ নাই? কথা বলেন, কারণ নাই? আপনারা জানবেন? চলে যাবেন? হ্যাঁ, মানুষের নামে সূরা আছে এই কোরআনের ভিতরে।
কোরআনের ভিতরে
ইব্রাহিম আলাইহিস সালামের নামে সূরা দিয়েছেন তিনি কে?
দিয়েছেন তিনি কে?
আল্লাহ। দুইজন ওলির নামে আল্লাহ কোরআনে সূরা দিয়েছে, একজন মহিলা ওলি, আরেকজন পুরুষ ওলি।
দুইজন নামে আল্লাহ কোরআনে সূরা দিয়েছেন, মহিলা ওলি, আরেকজন পুরুষ ওলি।
লোকমান আলাইহিস সালামের নামে আল্লাহ সূরা দিয়েছেন।
নামে আল্লাহ সূরা দিয়েছেন।
আরেকটা মহিলা ওলি কার নামে?
আরেকটা মহিলা ওলি কার নামে?
মারিয়াম আলাইহিস সালাম।
মারিয়াম আলাইহিস সালাম।
ছয়জন নবীর নামে আল্লাহ কোরআনে সূরা দিয়েছেন।
ছয়জন আল্লাহ কোরআনে সূরা দিয়েছেন।
আবার আল্লাহ সূরায়ে আন-নাহাল মৌমাছির নামে আল্লাহ একটা পুরা কোরআনে একটা সূরাই নাজিল করে দিয়েছে।
আল্লাহ সূরা আন-নাহল মৌমাছির নামে আল্লাহ সূরা নাযিল করে দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
গবেষণা করার জন্য আমাদেরকে বলেছেন তিনি কে?
গবেষণা করার জন্য বলেছেন তিনি কে?
আল্লাহ। আল্লাহ বললেন মৌমাছির নামে একটা সূরা দিয়েছি, একটু গবেষণা করো,
সূরা দিয়েছি, একটু গবেষণা করো,
একটু ধ্যান খেয়াল দিয়ে গবেষণা করো, তাহলে মৌমাছির নামে কি জন্য আমি সূরা নাজিল করেছি সেইটা তোমরা বুঝতে পারবা।
একটু ধ্যান খেয়াল দিয়ে গবেষণা করো, তাহলে মৌমাছির নামে কি জন্য আমি সূরা করেছি সেইটা তোমরা বুঝতে পারবা।
আর মৌমাছি থেকে তোমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে, ওই বিষয়গুলো যদি শিক্ষা নাও, জমিনের ভিতরে দিন কায়েম করা তোমাদের জন্য সহজ হয়ে যাবে।
আর মৌমাছি থেকে তোমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে, বিষয়গুলো যদি শিক্ষা নাও, জমিনের ভিতরে দিন কায়েম করা তোমাদের জন্য সহজ হয়ে যাবে।
চিন্তা করেন, একটা সাধারণ মৌমাছি থেকে পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুকাত মানুষদেরকে শিক্ষা নিতে বলছেন তিনি কে?
চিন্তা করেন, একটা সাধারণ মৌমাছি থেকে পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুকাত মানুষদেরকে শিক্ষা নিতে বলছেন তিনি কে?
আল্লাহ। মৌমাছির প্রথম নাম্বার একটা গুণ হলো, ও সব সময় ভালো কাজে যায়, ও সব সময় ভালো জায়গায় যায়।
মৌমাছি প্রথম নাম্বার একটা গুণ হলো সব সময় ভালো কাজে যায়, ভালো জায়গায় যায়।
ফুলের বাগানে, গোলাপ ফুলের বাগানে মৌমাছি পাবেন,
ফুলের বাগানে মৌমাছি পাবেন,
বেলি ফুলের বাগানে মৌমাছি পাবেন,
বেলি ফুলের বাগানে মৌমাছি পাবেন,
এরপরে যত ধরনের ফুল বাগান আছে সব ফুল বাগানের ভিতরে আপনি মৌমাছি পাবেন।
এরপরে যত ধরনের আছে সব মৌমাছি পাবেন।
কিন্তু যদি আরেকটা মাছি আছে, যেই মাছিটাকে সব জায়গায় পাওয়া যায়, ওই মাছিটা ফুল বাগানেও পাবেন, আবার টয়লেটের ভিতরেও পাবেন।
যদি আরেকটা মাছি আছে, সেই মাছিটাকে সব জায়গায় পাওয়া যায়, মাছিটা বাগানেও পাবে,
এখান থেকে শিক্ষা নিতে বললেন সূরায়ে আন-নাহল মৌমাছির নামে একটা সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এবার গবেষণা করো।
এখান থেকে শিক্ষা সূরা আন-নাহল মৌমাছির নামে একটা সূরা দিয়ে গবেষণা করো।
মাছি দুই ধরনের, কয় ধরনের?
মাছি দুই ধরনের, কয় ধরনের?
একটা হলো মৌমাছি আর আরেকটা কি?
একটা হলো মৌমাছি, আরেকটা কি?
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 আচ্ছা যাক, টয়লেটেও থাকে এটা না?
আচ্ছা, থাকে এটা না?
দেখেন এক একটা মাছির এক এক ধরনের তাদের আদর্শ।
এক একটা মাছি এক এক ধরনের তাদের আদর্শ।
মৌমাছি কখনো কোনোদিন ফুল বাগান ছাড়া কখনো কোনো জায়গায় যায় না।
মৌমাছি কখনো কোনোদিন ফুল বাগান ছাড়া কোনো জায়গায় যায় না।
আর আরেকটা মাছি আছে, ও দেখবেন টয়লেটেও যায়।
আরেকটা মাছি আছে, দেখবেন টয়লেটেও যায়।
একটা পশু যখন মারা যায়, ওই পশু মারা যাওয়ার পরে ওই পশু 3-4 দিন দুর্গন্ধ হলে, পচে গেলে পচা গুস্তর উপরে ওই মৌমাছি যায় না, কিন্তু মাছি গিয়ে ওই পচা দুর্গন্ধ গুস্তর উপরে ভিন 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 করে, ঠিক না বা ঠিক?
একটা পশু যখন মারা যায়, পশু মারা যাওয়ার পরে 3-4 দিন দুর্গন্ধ হলে, পচে গেলে পচা গোস্তের উপরে ওই মৌমাছি যায় না, কিন্তু মাছি গিয়ে পচা দুর্গন্ধ ঠিক না ঠিক?
পচা জায়গায় যায়, টয়লেটে যায়, প্রস্রাবখানায় যায়, মিষ্টির দোকানেও যায়, আবার ফুল বাগানেও যায়।
পচা জায়গায় টয়লেটে যায়, প্রস্রাবখানায় যায়, দোকানেও যায়, আবার বাগানেও যায়।
তাহলে যে গান বাজনাতেও যায়, মসজিদেও যায়, এ তো মুনাফিক।
তাহলে যে বাজনাতেও যায়, মসজিদেও যায়,
হে কি মুনাফিক?
একই মুনাফিক।
আর যে শুধু মসজিদে যায় সে তো মুমিন।
আর যে মসজিদে যায় সে তো মুমিন।
সুবহানাল্লাহ বলবেন না? মুমিন হলো মৌমাছি, ও শুধু ফুল বাগানে যাবে, আর মোনাফিক মাসি হলো আরেকটা, ও ফুল বাগানেও যাবে, আবার ভাতের হোটেলেও যাবে, আবার টয়লেটেও যাবে, আবার দুর্গন্ধযুক্ত 4-5 দিন পচা আবর্জনায় গিয়েও ভিন ভিন করবে, ঠিক না বেঠিক?
মুমিন হলো মৌমাছি, বাগানে যাবে, ঠিক না ঠিক?
আল্লাহ বলছেন এই মাসির নামে একটা সূরা নাজিল করে তোমাদেরকে জানিয়ে দিলাম, মৌমাছির মতো আদর্শ করো, মসজিদে যাবে ওরা জীবনে কোনোদিন কোনো গানের আসরে যাবে না, মসজিদে যাবে ওরা জীবনে কোনোদিন কোনো ব্যান্ড সঙ্গীতের কাছে যাবে না, মসজিদে যাবে ওরা জীবনে কোনোদিন কোনো হিন্দুদের প্রোগ্রামে যাবে না, মসজিদে যাবে ওরা জীবনে কোনোদিন কোনো পাপ কাজের ভিতরে জড়িত হবে না, ঠিক না ব্যাঠিক?
আল্লাহ বলছেন, এই মাসির নামে একটা সূরা তোমাদেরকে জানিয়ে দিলাম, মসজিদে যাবে ওরা জীবনে কোনোদিন কোনো মসজিদে যাবে ওরা জীবনে কোনোদিন কোনো কাছে যাবে না, মসজিদে যাবে ওরা জীবনে কোনোদিন কোনো যাবে না, মসজিদে যাবে ওরা জীবনে কোনোদিন কোনো ঠিক না ঠিক?
মৌমাছি থেকে শিক্ষা নিতে বললেন তিনি কে?
থেকে শিক্ষা নিতে বললেন তিনি কে?
এক নাম্বার গেল।
এক নাম্বার গেল।
মৌমাছি শুধু ও বাগানেই যায়, ও অন্য কোনো জায়গায় ওকে খুঁজে পাওয়া যাবে না।
মৌমাছি বাগানেই যায়, জায়গায় খুঁজে পাওয়া যাবে আর মাছি চতুর্দিকে যায়।
আর মাছি চতুর্দিকে যায়। ওর ধরনটা হলো মোনাফিকের মতো। কার মতো?
মুনাফিকের কার মতো?
মোনাফিকের মতো।
মুনাফিক।
আসেন এবার মৌমাছি থেকে আরেকটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মৌমাছি থেকে আরেকটা তোমরা জ্ঞান অর্জন করতে পারো, সেটা হলো মৌমাছিদের ভিতরে দেখবা একটা রানী আছে, ওই রানী যেইটা বলবে 50,000 যদি মৌমাছি থাকে, মৌমাছি 50,000 একটা রানীর কথাই উঠবে আর একটা রানীর কথাই বসবে।
মৌমাছি থেকে আরেকটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মৌমাছি থেকে আরেকটা তোমরা জ্ঞান সেটা হলো মৌমাছিদের ভিতরে দেখবে একটা রানী আছে, যেটা বলবে 50,000 যদি মৌমাছি 50,000 একটা রানীর আর একটা
সুবহানাল্লাহ বলেন। ওদের ভিতরে একটা রানী আছে।
ভিতরে একটা রানী কি আছে?
কি আছে? কথা বলেন, কি আছে?
কি আছে?
রানী আছে।
রানী আছে।
মৌমাছিদের ভিতরে 50,000 যদি মৌমাছি থাকে, ওদের ভিতরে একটা লিডার আছে, সেন্ট্রাল লিডারশিপ আছে তাদের ভিতরে।
মৌমাছিদের লিডার আছে, লিডারশিপ আছে তাদের ভিতরে।
একটা মৌমাছির ভিতরে রানী, সে যা বলবে 50,000 মৌমাছি তাই করতে রাজি।
একটা মৌমাছির ভিতরে রানী, সে যা বলবে 50,000 মৌমাছি তাই।
সুবহানাল্লাহ বলেন। এই রানীটা যদি বলে আমরা, এটা কি গ্রাম, গ্রামের নাম কি?
এই রানীটা যদি বলে আমরা, এটা কি গ্রাম? গ্রামের নাম
কি পাড়া?
কি?
ভোটপাড়া।
পাড়া।
এই রানীটা যদি বলে আমরা ভোটপাড়ায় থাকবো না, পাশের গ্রামের নাম কি?
রানীটা যদি বলে আমরা পাশের গ্রামের নাম কি?
হ্যাঁ, ছোট সিঙ্গিয়া। এই রানী যদি একা একজনের ডিসিশন নেয় যে আমি ভোটপাড়ায় থাকবো না, আমরা আজ থেকে পাশের গ্রামে চলে যাব, 50,000 মাছি বাঁচবে কি মরবে এটা দেখবে না, 50,000 মাছি রানীর পিছনে পিছনে সোজা আগের পাশের গ্রামের দিকে রওনা দিবে।
এই রানী যদি একা যে আমি পাড়ায় থাকবো না, আমরা পাশের গ্রামে চলে যাব, 50,000 মাছি বাঁচবে কি করবে এটা 50,000 মাছি রানীর পিছনে পিছনে সোজা আগের
সুবহানাল্লাহ বলেন। রানীদের কোয়ালিটি নেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নাহল নাজিল করে বললেন, মৌমাছি থেকে দ্বিতীয় নম্বর কোয়ালিটি তোমরা নিতে পারো, তোমাদের একটা লিডার হবে, যেই লিডার হবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো লিডার।
রানীদের কোয়ালিটি নেওয়ার থেকে তোমরা নিতে পারো, লিডার হবে, লিডার হবে।
চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার।